আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, সে বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে রমজানের চতুর্থ হাট, অর্থাৎ বামুন্দির হাট সপ্তাহে দুই দিন বসে, যেহেতু প্রতি শুক্রবার এবং সোমবার, সে কারণে আজকে কিন্তু চতুর্থ হাট চলছে, আর সামনে দুটো হাট আছে। আজকের বামুন্দি হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ বড় ষাঁড় গরু বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। বাজার দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আমি এখানে যে এক জোড়া গরু দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর করে, তার সাথে আমরা একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। অর্থাৎ দুটো কিন্তু একই কালারের গরু, আপনারা দেখছেন
আমার শোনা আছে বুঝলি, আমি মাঠে ভত হয়েছে।
একই কালারের দুটো গরু এখানে আছে। আমরা তার সাথে একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম। ভাই ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুটো।
বেচা কেনা করতে পারেনি। বাজার কেমন? একেবারে খারাপ নাকি?
বাজার কম,
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
সাড়ে ছশো,
সাড়ে ছশো। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
চারশো তিরিশ,
চারশো তিরিশ। আকাশ পাতাল ডিফারেন্স ভাই। দাঁতে কয়টা করে হয়েছে?
চারটে করে।
চারটা করে। দেখছেন আপনাদেরকে আমরা যে গরুটা আপনি যে দুটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে, পাশাপাশি দুটা গরু একই কালারের। আমরা তারপরে এখানে দেখবো, অর্থাৎ একটা গরু আছে খুব সুন্দর একটা কালার।
আবার হচ্ছে আগামী বৈশাখ মাসের প্রথম তারিখে আবার হাট মালিক হবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কয়টা করে আনছেন?
চারটি।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা আছে।
একটা আছে। সেগুলো কেমন বাজার কেমন?
বাজার ভালো না ভাই, বেচা কিনা নেই।
বেচা কেনা নেই। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আড়াইশো।
আড়াইশো। দাঁতে কয়টা? চারটা। কেমন হলে বেচা কেনা হবে ভাই?
বিশ তিরিশ হইলে ভাই চলতাম ভাই।
বিশ তিরিশ হলে। ভিউয়ার্স দেখছেন, আমরা গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। পাশাপাশি অনেকগুলা গরু, এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে একেবারে। সেটা আপনারা, আমরা এইখানে একটা গরু দেখছি, এটা কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলবো। আসলে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
দুইটা আছে।
আনছিলেন কয়টা মোট?
ওই দুটি আনেছি।
এই দুটাই এনেছেন, বেচা কিনা করতে পারেন এখন?
না না, বেচা কেনা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা সত্তর আশি দুইশো।
দুইশো। খেতেলে কেমন দিচ্ছেন?
খেতে ওরা ওই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। তাহলে কেমন আইডিয়া হলে বেচা কেনা করা যাবে?
আমরা ওই পঞ্চান্ন
হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা ভাই?
দাঁতে চার খা।
দাঁতে চারটা। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আজকে আহ বাজারে কিন্তু প্রচুর পরিমাণ এমন মোটা তাজা অর্থাৎ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে আজকের হাট কিন্তু প্রচুর পরিমাণ জমজমাট হয়েছে এবং প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। আমরা এটার কেমন দাম দিয়েছেন একটু দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো হবে ভাই।
কয়টা করে আনছেন আজকে?
ওর ভাই তিন দিন ভাই।
বেচা কিনা হয়েছে ভাই?
না তা হয়নি ভাই, হবে
এখনো হয়নি ভাই একটাও?
হবে ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই দাম তো তুমি পঁয়ষট্টি ভাই।
দুশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
না তখন সাইড দেড় বাতায়।
ওজন কতটুকু হতে পারে ভাই?
ও ভাই সাড়ে সাতটা হবে ভাই,
সাড়ে সাত মণ।
সাড়ে সাতটা হবে।
সাড়ে সাত। বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন। আজকের হাট একেবারে পরিপূর্ণ, ষাঁড় গরুতে পরিপূর্ণ, একটা জায়গায় কিন্তু ফাঁকা নেই। আমি যে গরুটা দেখাচ্ছি কালো রঙের লালচে সহ, কেমন দাম দিয়েছেন আমি একটু তার সাথে কথা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু ভাই?
গরু আজকে আনেছি দুইটা, বেচা কেনা হয়নি, দাঁড়িয়ে আছে।
বেচা কিনা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই দাম চাচ্ছে দুইশো পঁয়ষট্টি, দাম খরিদ্দারে দুইশো দশ, পাঁচ, পনেরো
দুইশো পঁয়ষট্টি এমন বলছে।
দেখা করে দাম নাই।
দাম দাম বলে।
দাঁতে কয়টা হয়েছে?
তাতে চারটে।
স্যার ভাই ওজন কতটুকু হতে পারে?
ওজন সাত মনের ওপরে আছে।
সাত মনের উপরে আছে।
দেখি ভাই, দেখি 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 দেখি।
দেখছেন আপনারা, অর্থাৎ বড় বড় যে গরু আমদানি, খুব সুন্দর একটা কালার, সাদা সহ একেবারেই কালো, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা একটু কথা বলে নিই কেমন দাম দিয়েছেন। আমরা যে গরুটা আপনাকে দেখাবো, অর্থাৎ সাদা রঙের একটা গরু, সেই গরুটা তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর কালারের একটা গরু, তার শিং এবং মাথা বডি খুব সুন্দর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরুটা কেমন দাম দিয়েছেন?
দুশো তিরিশ চাইছি।
দুশো তিরিশ। এটা কি অস্ট্রেলিয়া না দেশাল ভাই?
খরচ।
ক্রস। ক্রস কিন্তু মিক্সড আছে নাকি?
হ্যাঁ মানে মিশাল আছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
চারটা ভাই।
চারটা। আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু। আজকে যে আমদানি সেটা প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে।
ওই একটা ধরে ওইটা
ঠান্ডা আমাকে সেই গরু
সেইটি তো যাবো।
আমরা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি, অর্থাৎ দেখাবো আপনাদেরকে এই ধরনের ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে। আর অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরুর বাজার কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে এবং এইখানে যেহেতু এইখানে বর্ডারের কাছাকাছি বলে এই ধরনের গরু অর্থাৎ অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস ফ্রিজিয়ান সহ সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানি হয়। চাচা কয়টা গরু আনছেন? আমরা যে গরুটা এই যে একটা দেখছেন বেশ বড় মাপের, এখানে কিন্তু প্রচুর পরিমাণ আছে এই ধরনের গরু কিন্তু আমদানি রয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু বেচা কেনাটা একেবারে হাটে কম চলছে। আমরা আপনাদেরকে দেখাইছি।
গাড়ি খবর আসছে খালি পয়সা।
সুন্দর একটা যে কালার অস্ট্রেলিয়া ক্রস, সেটা আপনাদের তোমরা দেখেন। অর্থাৎ এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস যেটা, সেটা আপনাদের তোমরা দেখাচ্ছি। খুব সুন্দর করে ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। দাঁতে কয়টা ভাই?
তারপরে চার দাঁত।
চারটা। ব্যবসার করুন বাড়ি করো ভাই?
ব্যবসার করো।
ব্যবসার করো। ওজন কতটুকু হতে পারে ভাই? এগারো মন। এগারো মন। গরু আনছেন কটা?
তিনটা।
বেচা কেনা হয়নি?
হ্যাঁ, তিনটা, একটা আছে।
একটাই আছে। ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
তিনশো।
তিনশো। ব্যবসার করুন বাড়িতে পাল্লা করো ব্যবসা। দাঁতে কয়টা হয়েছে?
দুটি।
দুইটা। ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
ওজন বারো, দশ বারো মনে হবে।
দশ থেকে বারো মন। বামুন্দি বাজারে যে বড় গরুর যে বাজার, সেই জায়গাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সে তুলনায় এখনো কিন্তু বেচা কিনা লাগেনি, অর্থাৎ গরু নিয়ে সবাই চুপচাপ এমন ভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিক্রি করে গাড়ি লোড হচ্ছে, আপনাদেরকে দেখালাম। গাড়ি লোড হচ্ছে, অর্থাৎ ছোট গরু যে গাড়িটি সেটা কিন্তু লোড হচ্ছে, আমরা দেখে নিলাম। বড় বড় ষাঁড় গরু আছে, প্রচুর পরিমাণ আমদানি, সেটা আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আজকের হাট এদের কিন্তু চতুর্থ হাট আজকে। বড় গরুর যে বাজারটা সেটা আপনাদেরকে টোটাল দেখানোর জন্য চেষ্টা করলাম। আজকের হাটের পরিবেশ এবং পরিস্থিতি, যে পরিমাণ গরু কিন্তু আমদানি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।